আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা অ্যাট লাস্ট যেই টিউটোরিয়ালসটি বানিয়েছিলাম এডিটিং গ্রুপ নিয়ে, তো এডিটিং গ্রুপের মাধ্যমে আমাদের যে হোম রিবনের যতগুলো টুল ছিল সবগুলো টুলসের ব্যবহার আমরা অলরেডি জেনে গিয়েছি। তো আমরা আজকে ইনসার্ট রিবনের তিনটি টুলস নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে Cover Page, একটি হচ্ছে Blank Page, একটি হচ্ছে পেজ ব্রেকার। তো আমরা এখন ইনসার্ট গ্রুপে যাব এবং এই টুলসগুলোর ব্যবহার আমরা শিখব। তখন আমরা ইনসার্ট গ্রুপে যাচ্ছি। ইনসার্ট গ্রুপে যাওয়ার পর অ্যাট ফার্স্ট আমরা এখানে দেখতে পাচ্ছি Cover Page. তো আমাদের যদি Cover Page প্রয়োজন হয়, এখানে কিছু ডিজাইন দেওয়া আছে, তো আমরা এখান থেকে ডিজাইন নিয়ে কাজ করতে পারবো অথবা আমরা নিজে নিজেও Cover Page ডিজাইন করতে পারবো। তো আমরা এখানে যাওয়ার পর আমরা এখানে অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছি। তো আমাদের যদি আরো Cover Page প্রয়োজন হয়, এখানে আমরা দেখতে পাচ্ছি more cover page from office dot com. তো এখানে অনেকগুলো Cover Page রয়েছে। তো আমি আপাতত এখান থেকে একটি Cover Page নিচ্ছি। তো এখানে একটি Cover Page চলে এসেছে। তো এখন আমি চাইলে এখান থেকে ডিজাইন করতে পারি, এগুলো আমি ডিলিট করে নতুনভাবে লিখতে পারি, এই যে এস এন হাসান। দেন আমরা চাইলে এই পিকচারটিও চেঞ্জ করতে পারবো। তো আমি চেঞ্জ করতেছি না। তো এখানে ডেট চেঞ্জ করতে পারবো আমরা, then company name, company address আমরা এগুলো দিতে পারবো এখানে। তো এখন আমাদের যদি কাভার পেজটি প্রয়োজন না হয়, তো আমরা এখানে কাভার পেজের উপর গিয়ে আবার এখানে দেখতে পাচ্ছি রিমুভ কারেন্ট Cover Page, এটার উপর আমরা ক্লিক করে দিব, আমাদের কাভার পেজটি চলে যাবে। দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি Blank Page. তো ব্ল্যাঙ্ক পেজের কাজটা কি? তো আমরা যখন পেজের মধ্যে কাজ করি, আমাদের কাজ যখন শেষ হয়ে যায় বা আমাদের কাজ যখন শেষ পর্যায়ে থাকে, তো আমরা দেখতে পাই যে আমাদের পেজ প্রায় শেষ পর্যায়ে। তখন আমরা কি করি, যদি আমাদের একটি নতুন একটি পেজ প্রয়োজন হয়, আমরা অ্যাট লাস্ট যেখানে আমাদের লাইনটি থাকে ওইখান থেকে আমরা ইন্টারপেজ করি, তখন আমাদের একটি পেজ আসে, নিউ পেজ আসে। তখন আমরা ব্যাক যাচ্ছি। তো আমাদের যদি ডিফল্টভাবে আমরা আনতে চাই, তো এখানে আমরা ইনসার্টে যাওয়ার পর আমরা ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করব, আমাদের নিচে পেজ চলে আসবে। তো আমরা ব্যাক যাচ্ছি। দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি পেজ ব্রেকার। পেজ ব্রেকারের কাজটা কি? তো এখানে আমি অনেকগুলো টেক্সট লিখেছি। তো আমি চাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেল, তো এখান থেকে আমরা আমাদের পেজ ব্রেক করে দিব। ইমেল থেকে ইমেলের নিচে যতগুলো টেক্সট আছে আমাদের অপর পেজে চলে যাবে, অ্যান্ড then email থেকে ইমেলের উপর যতগুলো টেক্সট রয়েছে এই পেজে থেকে যাবে। তো আমরা এখন যদি এখানে পেজ ব্রেকে ক্লিক করি, তো আমরা দেখতে পাচ্ছি এখানে ইমেলের এখান থেকে যতগুলো টেক্সট ছিল ওগুলো নিচে চলে এসেছে। তো আমি আবার ব্যাক যাচ্ছি। তো এই ছিল মূলত Cover Page, Blank Page এবং পেজ ব্রেকার নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। নেক্সট ভিডিওতে আমরা টেবিলস টুলস নিয়ে আলোচনা করব। টেবিলস টুলস মূলত মাইক্রোসফট অফিসের খুবই ইম্পর্টেন্ট একটি টুলস। তো এটার মাধ্যমে আমরা আমাদের যে ইনভয়েস থাকে বা আমাদের যে প্রজেক্টগুলো থাকে, তো আমরা আরো গর্জিয়াস করতে পারি বা আরো ইউনিক করতে পারি। তো এখানে যে আমি দেখতে পাচ্ছি আমি দুইটা টেবিল নিয়েছি, যে একটি টেবিল, এই যে একটি টেবিল। তো আমার প্রজেক্টটি দেখতে একটু ইউনিক লাগতেছে। তো এমন গুরুত্বপূর্ণ অফিস রিলেটেড যত টুলস আছে এবং যত কাজ আছে এগুলোর ব্যবহার যদি আপনি শিখতে চান, আমার YouTube channel Tech by Mehedi Hasan subscribe অথবা আমার Facebook page Tech by Mehedi Hasan follow করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।